আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে একটা নাস্তার রেসিপি দেখাচ্ছি। আমি প্রথমে এখানে এক টেবিল চামচ ইস্ট নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কুসুম গরম পানি। এটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি মেজারমেন্ট কাপের আড়াই কাপ আটা না ময়দা মেপে রেখেছি, ওইটা অল্প অল্প করে দিয়ে দিব। প্রথমে এক কাপ প্রায় দিব, তারপরে অল্প অল্প করে দিব। দিয়া এটা ভালোভাবে মাখিয়ে নিব। আর লবণটা একটু পরে দিতে হবে, ইস্টের সাথে দিলে ইস্টের কাজ নষ্ট হয়ে যায়, এই জন্য আমি লবণটা এই যে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শক্ত ডো হবে না, এটা মানে নর্মালি আঠা আঠা একটা ডো হবে। এবার এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে মাখিয়ে এবার এই যে এবার রেস্টে দিয়ে দিব। রেস্টে দিয়ে এই যে ডোটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢেকে গরম জায়গায়। আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি আর একটু এক দুই মিনিটের মতো মথে নিতে হবে এটা। আর একটু ভালোভাবে মথে নেওয়ার পরে এটা আমি ছোট ছোট বল করে ভাগ করে রেখে দিব। ভিতরের পুরটা আমার রান্না করা ছিল আগে থেকেই। এটা এবার ভালোভাবে একটু হাতের পরে দিয়ে চ্যাপটা করে আমি পুরটা ভিতরে দিয়ে দিব। পুরে আল্লাহ যদি বাসায় রাখে তাহলে পুরের রেসিপিটা কালকে পেয়ে যাবেন। রেসিপির প্রথমটা মানে ভুল হয়ে গেছে, দ্বিতীয়টা এডিট করা হয়ে গেছে। এটা দিয়ে আমি একটা প্লেটে তেল মাখিয়ে রেখেছি, প্লেটের পরে রেখে দিব, কারণ এটা অনেক সফট, এটা লেগে যেতে পারে। প্লেটের উপরে সবগুলো বল তৈরি করে রেখে দিয়ে আমি কিছু সাদা তিল নিয়ে নিয়েছি। সাদা তিলটা ওই বলগুলোর উপর সুন্দর করে সেট করে দিব। দিয়ে এটা মানে একটা হাতা বা খুন্তির সাহায্যে আমি তেলের পরে দিয়ে দেবো। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটা ভেজে নিব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। এই পর্যায়ে এসে আপনারা কিন্তু আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিতে পারেন। যেই একটু মানে শক্ত হয়ে যাবে এক দেড় ঘন্টা পরে এটা আলাদা করে পলিতে পুরে অথবা টিফিন বক্সে পুরে রেখে দিবেন। যখন খাবেন দশ পনেরো মিনিট আগে বের করে রেখে দিলে এটা ভেজে খেয়ে নিতে পারবেন। এটা কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, ভাজলে ভিতরটা মানে ফুলে সুন্দর হয়ে যাবে আর ও বাইরেটা হলো শক্ত হবে আর ভিতরটা ক্রিসপি হবে, খেতে দারুণ। এই দেখেন, এটা সস দিয়ে কিন্তু খেতে হবে, এমনিও খাওয়া যায় কিন্তু সস দিয়ে টেস্ট বেশি লাগে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার বিকালের সুস্বাদু নাস্তা। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যই কিন্তু দারুণ, কারণ মাংস থাকলে প্রত্যেকটা বাচ্চা কিন্তু সেই টিফিনটা চেটেপুটে খায়। আপনাদের ইচ্ছা হলে ওই ময়দা মাখানোর ভিতরে এক টেবিল চামচ মতো চিনি দিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখবেন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।